গাইবান্ধা রেলওয়ে স্টেশন গাইবান্ধা জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত মিটার গেজ রেলপথ নির্মাণ করে। বর্তমানে লাইন ফুলছড়ি উপজেলার বালাসীঘাট পর্যন্ত আছে। চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ সাতাইশ মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন উনিশশো পাঁচ সালে নির্মাণ করা হয়। এ সময় গাইবান্ধা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। গাইবান্ধা রেলওয়ে স্টেশনে লোকাল ট্রেন, মেইল ট্রেন ও ইন্টারসিটি ট্রেন এখানে থামে। এই স্টেশন থেকে ঢাকা, লালমনিরহাট, বগুড়া, সান্তাহার গুরুত্বপূর্ণ রুটে যাওয়া যায়।